আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আজকের এই চমৎকার আয়োজনের সম্মানিত পরিচালক, আমার সাথে উপবিষ্ট আছেন এখানে জাতির অন্যতম রাহবার বৃন্দ, তরুণ সম্মানিত আলিম শাইখ, বিশ্ববিদ্যালয়ের সম্মানিত প্রফেসর, যাদের কথা শুনে আমরা একটা দীপ্ত শপথ নেই জাতি গঠনের, শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী যারা শুনছেন, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি ভূমিকা ছাড়াই দুটো ব্যাপারে শুধু দৃষ্টি আকর্ষণ করতে চাই। আয়া সোফিয়া কেন, আয়া সোফিয়ার আলোচনা, তুরস্কের এই অভ্যন্তরীণ রাজনৈতিক ইস্যু কেন বাংলাদেশে এসে প্রাসঙ্গিক, আমরা কেন আলোচনা করছি? এইটা টার্কির রাজনীতি অথবা ইউরোপিয়ান রাজনীতিতে অথবা জিওপলিটিক্যাল অ্যাপ্রোচে হয়তো অনেক বেশি গুরুত্বের দাবিদার। আমরা বাংলাদেশের জনগোষ্ঠী, বাংলাদেশের মুসলমানরা এ ব্যাপারে কেন আলোচনা করছি? এই আমার এই কথার মাঝে আমার কথাটা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখুন, হাজার কিলোমিটার দূরের আমরা এখানে বসে মুসলমানদের অর্জনের খাতাগুলো এত বেশি শূন্য, আমরা কথা বলতে পারি না। আমাদের দুঃখবোধ, আমরা যখন কথা বলি 1400 বছর আগের আসহাবে রাসূলের জীবনী নিয়ে কথা বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই রাষ্ট্র নিয়ে কথা বলি, অতীত সাম্প্রতিক সময়ে আমরা এমন কোন রাষ্ট্র কাঠামো সম্পর্কে উচ্ছ্বাস প্রকাশ করতে পারি না অথবা বলতে পারি না যা মানুষকে দেখিয়ে আমরা বলতে পারি এমন একটি কল্যাণ রাষ্ট্রের স্বপ্ন আমরা দেখি। ঠিক এই হতাশার ভিড়ে হঠাৎ করে উসমানী সালতানাতের খেলাফতের পরে সৌদি আরব কেন্দ্রিক যখন মুসলিম উম্মাহ কিছুটা ইউনাইটেড হচ্ছিল, তারপরে রিসেন্ট সৌদি আরবের ভূমিকা এবং অ্যাপ্রোচ নিয়ে আমরা কতটা হতাশ এবং দুঃখবোধের মধ্যে আছি আপনারা নিশ্চয়ই উপলব্ধি করতে পারেন। ভেরি রিসেন্ট টার্কি কেন্দ্রিক ওসমানী সালতানাতের সেই ঘোড়ার খুঁটটা যেন আবার একটু টুকটুক টুকটুক করে বাজতে শুরু করেছে। পৃথিবীর মুসলমানরা যেন আবার একটু উচ্ছ্বাস এবং আবেগের সাথে খেয়াল করছে, কোনো কিছু একটা মনে হয় খাদের কিনারে চ্যানেল শেষে একটা আলো আমরা মনে হয় একটু দেখতে পাচ্ছি, যার কারণে টার্কি কেন্দ্রিক আলোচনা, এরদোয়ান কেন্দ্রিক আলোচনা, আক পার্টি কেন্দ্রিক আলোচনা নতুন করে সারা পৃথিবীতেই ছড়িয়ে পড়ছে। আয়া সোফিয়া তার সর্বশেষ সংস্করণ। আমার কাছে আয়া সোফিয়াকে প্রতীকী অর্থে শুধু একটি মিউজিয়ামকে মসজিদে রূপান্তর করার একটা সিম্পল কোনো ঘটনা না, অথবা কোনো একটা খ্রিস্টানদের চার্চকে মসজিদে রূপান্তর করার ব্যাপারে যেভাবে আলোচনা করা হচ্ছে, আমি ব্যাপারটাকে এভাবে দেখছি না। একজন তরুণ হিসাবে আমি দেখছি একজন বিচক্ষণ প্রাজ্ঞ একজন ঝানু পলিটিশিয়ান, ইসলামপন্থী পলিটিশিয়ান, যিনি ইসলামকে লালন করেন অথবা বুকের ভিতরে একটি সোনালী সমাজ নির্মাণের স্বপ্ন দেখেন, তিনি টেকনিক্যালি, ট্যাকটিক্যালি প্রাজ্ঞতার সাথে ধীরে ধীরে কি করে একটা সেকুলার ইন্টারফেসের মধ্য থেকে একটা ইসলামাইজেশনের অব্যাহত প্রচেষ্টা চালাচ্ছেন, যেখানে ইভেন দো সারা পৃথিবীর ইসলামপন্থীরাও একটা কোশ্চিন রাইজ করছে যে আদৌ আক পার্টিকে অথবা তার্কির ইসলামাইজেশনকে, আক পার্টিকে আমরা আদৌ ইসলামাইজড কোনো কিছু বলতে পারি কিনা, যেখানে মুসলমানরা confused, on the other hand সেকুলাররা, ক্যাপিটালিস্টরা, কমিউনিস্টরা সিরিয়াসলি তাকে ব্লেম করছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যখন ইউরোপে ইসলামী চেতনাকে জাগ্রত রাখাটা রাফ অ্যান্ড টাফ হয়ে দাঁড়াচ্ছে, যখন তার কি অভ্যন্তরীণ বেশ কিছু সংকট মোকাবেলা করছে, তার সীমান্ত এলাকায় যখন বেশ কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করছে, ঠিক সেই মুহূর্তে আয়া সোফিয়া নিয়ে যে সিদ্ধান্তটা সুপ্রিম কোর্টের থ্রুতে আসলো, আমি এটাকে নিরেট একটি ঘটনা বলে বিবেচনা করছি না। আমি দেখছি যে এই ঘটনাটা ইতিহাসে এরদোয়ান একটা পার্ট হয়ে যুক্ত হচ্ছে, যে পার্টে ছিল একসময় আমাদের বাইজেন্টাইন সাম্রাজ্য থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত যে ঐতিহাসিক কয়েকজন মানুষ এই ঘটনার সাথে যুক্ত হয়েছে, তার সাথে নতুন একটা নাম যুক্ত হলো। আপনারা নিশ্চয়ই জানেন কনস্টান্টাইন এখানে ভূমিকা প্লে করেছিল, জাস্টিনিয়ান এখানে রোল প্লে করেছিল, সুলতান মোহাম্মদ ফাতি এখানে রোল প্লে করেছিল, কামাল আতাতুর্ক রোল প্লে করেছিল, সর্বশেষ যে রোলটা প্লে করে দিল তিনি হচ্ছেন রিসেপ তাইয়েপ এরদোয়ান। এই নামগুলোর সাথে আগামী 500 বছর যদি পৃথিবী বেঁচে থাকে তাহলে হয়তো এটা আবার চার্চে রূপান্তরিত হবে কিনা, অথবা এটা আবার মিউজিয়াম হবে কিনা, অথবা এখনই এটা মসজিদে রূপান্তর হবে কিনা আমি জানি না। বাট এই নামগুলোর সাথে সুলতান মোহাম্মদ ফাতি, জাস্টিনিয়ান, কনস্টানিয়ান, কামাল আতাতুর্কের সাথে আবার একটি নাম যুক্ত হবে যদি পৃথিবী আরো 200 বছর থাকে, 100 বছর থাকে, সেই নামটা হচ্ছে এরদোয়ান। দেখুন কি করে ওসমানী সালতানাতের পরে আতাতুর্কের প্রেতাত্মারা যেখানে একটা খেলাফতকে বঞ্চিত করে একটা সেকুলার ইন্টার স্ট্রাকচার তৈরি করে ফেললো, সেই জায়গায় 100 বছরের লড়াই, 100 বছরে আতাতুর্কের 100 বছরের পরবর্তী তুরস্ক যে ভয়ঙ্কর সেকুলারাইজেশনের দিকে এগিয়েছে, তার এগনিস্টে যখন আতাতুর্ক এসে, এরদোয়ান এসে 2003-তে পাওয়ার হোল্ড করলো, মাত্র 17 বছরের ব্যবধানে আজকে 17 বছর পাওয়ার হোল্ড হচ্ছে। এরপরে আপনারা দেখেছেন একটার পর একটা তিনি ইনিশিয়েটিভ নিয়েছেন। আমি এটিকে আগামী দিনের যারা পৃথিবীতে ইসলাম পন্থাকে বিজয়ী দেখতে চায়, যারা সোসাইটিতে ইসলামী রাজ কায়েমের একটা অ্যাটেম্প্ট নিচ্ছে, অথবা এই জমিনে ইসলামাইজেশনের একটা চিত্রণ মগজের মধ্যে প্রথিত করে, তাদের কাছে আমি মনে করি যে এই ঘটনা এবং নিকট অতীতে যে ঘটনাগুলো ঘটলো সেটি একটা মেসেজ বহন করে এবং কিভাবে 21 শতকে দাঁড়িয়ে, 21 শতকের আজকের দিনে দাঁড়িয়ে সেকুলারিজমের ভয়াবহতার দিকে সময় দাঁড়িয়ে ক্যাপিটালিজমের একটা সংকটের সময় দাঁড়িয়ে ইউরোপের মাটিতে দাঁড়িয়েও চাইলে, হিম্মত থাকলে, সাহস থাকলে, প্রাজ্ঞতা থাকলে সত্যিকার অর্থেই যে কোনো কিছু ইসলামাইজেশন করা যায়, তা একটা মনে হয় আমাদের জন্য বড় লেসন্স হয়ে দাঁড়াবে। নাম্বার 2, আমরা মনে হয় আমাদের চোখটা ইদানিং পশ্চিমাদের চোখের মাধ্যমে এত বেশি ইনফ্লুয়েসড হয়েছে, আমাদের চোখে যে পশ্চিমা চশমাটা পরা আছে প্রত্যেকটাকে বিচার করছি পশ্চিমাদের সেই চশমা দিয়ে। দেখুন, আমরা ডিবেট করছি, ইসলামপন্থীরা অনেকে ডিবেট করছে যে মসজিদে রূপান্তর করা বৈধ হয়েছে কিনা ইন টার্মস অফ ইউরোপের মাটিতে দাঁড়িয়ে আজকের এই দিনে। কেন একটা মিউজিয়ামকে এরদোয়ান, আপনি পলিটিক্যালি বলেন অথবা কোর্টের মাধ্যমে বলেন, তিনি একটা মসজিদে রূপান্তর করেছেন, আমরা সেটা নিয়ে সমালোচনা করছি। কেন সমালোচনা করছি? মিউজিয়ামকে করা ঠিক হয়নি। দেখুন, কেউ কোশ্চেন তুলছে না যে 400 বছর অব্যাহতভাবে চলমান একটা মসজিদকে আতাতুর্ক এসে জনগণের চাহিদার বিপক্ষে দাঁড়িয়ে কি করে সেটাকে জাদুঘর রূপান্তর করলো, জাদুঘরে পরিণত করলো, সেই কোশ্চেন নেই। একটা চলমান মসজিদ 400 বছর জারি ছিল, সেই মসজিদ মিউজিয়াম করে দিল সেকুলার কাঠামো এসে, সেইটাকে এরদোয়ান 100 বছর পরে এসে কোর্টের মাধ্যমে হোক অথবা পলিটিক্যাল ডিসিশন নিয়ে হোক মসজিদে ফার্দার রূপান্তর করলো। আমরা সেই 100 বছরের আগের 400 বছরকে দেখছি না, আমরা সেটা নিয়ে কথা বলছি না। তো একটা জাদুঘরকে মসজিদে রূপান্তর করেছে, কথা বলছি কেন? পশ্চিমারা আমাদেরকে ডিল করছে, এরদোয়ানকে রাখবে না, দখলদারিত্বের জায়গাতে বলছি, আমরা ভারতের বাবরি মসজিদ নিয়ে বলছি, আমরা স্পেনের কর্ডোবা মসজিদ নিয়ে বলছি। কারা বলছে? ইসলামপন্থীরা, মুসলমানরা কথা বলছে। আমার দুঃখবোধের জায়গাটা হচ্ছে, সম্ভবত পৃথিবীর কোনো একটা ভূখণ্ডে, ধরে নেন এই ভূখণ্ডে, বাংলাদেশ নামক ভূখণ্ডে একটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়েছে কমপ্লিটলি, কোন ডিবেটের ঊর্ধ্বে উঠে আমরা একটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করে ফেলেছি। সম্ভবত সেখানে আমরাই কোশ্চিন তুলব যে শরিয়া আইন বলুন অথবা ইসলামী রাষ্ট্র কাঠামোর যেগুলো অ্যাপ্রোচ গুলো আছে সেগুলো আসলে ইউজ করা যাবে কিনা, কোনটা যাবে কোনটা যাবে না, এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের পশ্চিমাদের সাথে চলতে হবে, ওয়েস্টের সাথে চলতে হবে, ইন্ডিয়ার সাথে চলতে হবে, অথবা সেকুলার কাঠামোর সাথে চলতে হবে। সম্ভবত প্রথম বাধা দিব আমরা, মানে আমাদের মগজে ইনপুট আছে কি করে আমরা কোঅপ্ট করে চলবো, কি করে আমরা আমাদের অ্যান্টি ইসলামিস্টদের সাথে একটা বোঝাপড়ার মধ্য দিয়ে চলবো। আমি তো মনে করেছিলাম সেকুলার এরদোয়ানের অনেকগুলো অ্যাপ্রোচ নিয়ে আমাদের কোশ্চিন আছে, তার পলিটিক্যাল অ্যাপ্রোচ নিয়ে আমাদের ডিবেট আছে, বা এই অ্যাপ্রোচে এসে আমরা নিঃস্বার্থভাবে তাদেরকে সাপোর্ট দিব না। আমরা কথা বলছি ওয়েস্টের সুরে, আমরা কথা বলছি যে
জি, জনাব নূর মোহাম্মদ, আপনার 1 মিনিট সময় বাকি আছে। জি, আমি একটু রিমাইন্ডার দিচ্ছি, 1 মিনিটের ভিতরে শেষ করবেন।
জি আমি 1 মিনিটের মধ্যে আমি শুরু করব, শেষ করবো ইনশাআল্লাহ। তো আমাদের মনে হয় ইসলামপন্থীদের মগজকে রিসাব করার মনে হয় সময় এই ঘটনা আরেকবার দেখিয়ে দিল যে আগামী দিন আমরা কিভাবে চলবো এবং আগামী দিন আমাদের চিন্তা কাঠামো কিভাবে গড়ে উঠবে। মনে হয় এখান থেকে একটা বড় লেসন বাংলাদেশের ইসলামপন্থীদের নেওয়ার সুযোগ আছে, বিশেষ করে যারা আমরা একটি ইসলামী সমাজ বিনির্মাণের স্বপ্ন দেখি। একই সাথে যে চ্যালেঞ্জের কথা বলা হয়েছে, হ্যাঁ, এরদোয়ানের ঘরের শত্রু, বাইরের শত্রু, অভ্যন্তরীণ শত্রু, কমিউনিটিতে শত্রু, চারিপাশের শত্রু, নিঃসন্দেহে তিনি একটা টাফ ডিসিশন নিয়েছে। বাট আমি মনে করি বিপ্লবী যারা, যাদের মগজে লং টার্ম ভিশন আছে, তারা শর্ট টার্ম কোনো সংকট দেখেন না। হ্যাঁ, এরদোয়ানকে হয়তো এই ইস্যুতে পশ্চিমাদের একটা কোষে থাপ্পড় খেতে হবে। ইতিমধ্যে আমি একটা নিউ ইয়র্ক টাইমস একটা নিবন্ধ দেখছিলাম যেখানে বলা হচ্ছিল যে টার্কিতে এরদোয়ান বিরোধী পলিটিক্যাল পার্টিস গুলোর অফিসে আমেরিকা এবং পশ্চিমাদের আনাগোনা খুব বেড়ে গেছে এবং সামহাউ তারা আগামী নির্বাচনে একটা এরদোয়ান বিরোধী শক্তিশালী জোট গঠনের চেষ্টা করছে, যেখানে এরদোয়ানের পাশের লোকজনও হয়তো তাকে সহযোগিতা করবে। সো what, হতে পারে এরদোয়ান পাওয়ার ইস্যুতে থাকবেন, বাট এরদোয়ান যে খেলাটা খেলে দিয়েছেন, আশা করি ইসলামপন্থীরা যেমন বেনিফিট হয়েছেন, আগামী দিনে বিপ্লবীরা যেমন অনুপ্রাণিত হয়েছেন এবং সারা পৃথিবীর মুসলমানরা এখান থেকে লেসন্স নেওয়ার একটা সুযোগ পাবেন।
জি জি
Thank you very much everyone.
G, ধন্যবাদ।